আমরা দৃঢ় চিত্তে শপথ করছি যে ফ্যাসিবাদ সরকারের পতন ঘটিয়ে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করব। হায়না সরকারের বিষাক্ত ছোবল থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্ত করব ইনশাল্লাহ। আমিন। এই।
চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে, যেখানে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া ঘোষণা দিয়েছিলেন এই জাতীয়করণের, সেখানে আমি আমাদের মাননীয় মহাসচিব সেখানে তখন সিনিয়র যুগ্ম মহাসচিব হিসাবে উপস্থিত ছিলেন। বর্তমানে এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের সংখ্যা আছে উনত্রিশ হাজার আটশো সাতাশিটি, শিক্ষক কর্মচারীর সংখ্যা আছে পাঁচ লক্ষ তিপ্পান্ন হাজার নয় জন। আমরা বর্তমানে সরকার থেকে পনেরো হাজার তিনশো ছত্রিশ কোটি টাকা পাই বৎসরে, তাহলে বাকি থাকে কত টাকা? এই টাকাটা যদি বাদ যায় তাহলে দেখা যায় এই পনেরো হাজার আপনার তিনশো ছত্রিশ কোটি টাকার সাথে আমাদের অন্যান্য যে বৈশাখী ভাতা, উৎসব ভাতা, বার্ষিক প্রবৃদ্ধি মিলে আসে ষোলো হাজার তিনশো সাতাশি টাকা। তাহলে তেইশ হাজার একশো সাতাশি থেকে আপনারা সেটা বিয়োগ দিবেন, আর আমাদের প্রতিষ্ঠান থেকে আয় হবে প্রায় সেটা ছাত্রছাত্রীদের বেতন, সেশন চার্জ, প্রতিষ্ঠানের সম্পদ যেমন গাছ বিক্রি, দোকান ভাড়া, পুকুর লিজ, মাঠ ভাড়া ইত্যাদি থেকে, এবং সাধারণ তহবিল থেকে আসবে এক হাজার কোটি। রিজার্ভ ফান্ড যেটা আমাদের স্কুলে রিজার্ভ ফান্ডে জমা আছে সাতশো কোটি, সব মিলিয়ে ছয় হাজার আটশো চল্লিশ কোটি টাকা। প্লাস মাইনাস করে আমি দেখিয়ে দিয়েছি যে সরকার বর্তমানে আমাদেরকে যে টাকা দেয়, যদি জাতীয়করণ করে তাহলে এই সরকারের এই টাকা থেকে আরও একশো দশ কোটি টাকা উদ্ধৃত থাকবে। এমপিরা কেন শিক্ষা প্রতিষ্ঠানের চেয়ারম্যান হতে চায়? এমপিরা যাতে বিএনপি ক্ষমতায় আসলে এমপিরা যাতে কোনো শিক্ষা প্রতিষ্ঠানের চেয়ারম্যান হতে না পারে, তার সাহাবিরাও যাতে কোনো শিক্ষা প্রতিষ্ঠানের চেয়ারম্যান হতে না পারে। এই সরকার বিষয়টা বুঝতে পেরে এখন এটা বাতিল করেছেন হাইকোর্ট থেকে, কিন্তু এমপি হচ্ছে না, কিন্তু আরও বেশি খারাপ লোক দিচ্ছে। ওই যে মহল্লার ইয়াবা ব্যবসায়ী, সমাজের অপাঙ্ক্তেয় ব্যক্তি যারা, সেই ব্যক্তিদেরকে এখন আপনার ওই এমপি নির্বাচিত করছেন গভর্নিং বোর্ডের চেয়ারম্যান হিসাবে।
আর আপনাদের আপনারা তো ইতিমধ্যে, আমি তো শিক্ষক মানুষ, আপনাদের দাবির সঙ্গে তো আমি একমত। ম্যাডাম ম্যাডাম নিজে আপনাদের কনভেনশনে উনি ঘোষণা দিয়েছিলেন যে জাতীয়করণ করা হবে, তাই না? আমি ম্যাডামের সেই বক্তব্যকে শিরোধার্য মনে করি, এটাকে আদেশ মনে করি। আল্লাহ যদি আমাদেরকে সুযোগ দেন কোন রাষ্ট্র পরিচালনা করার, ইনশাআল্লাহ আমাদের প্রথম কাজ হবে আপনাদের জাতীয়করণ করা।
ইশতেহারে যাতে থাকে, এটা ইশতেহারে।
তবে আমার একটা ইশতেহারে থাকবে, আমাদের তো ইস্যু আছে, আপনারা দেখবেন আমাদের ভিশন টোয়েন্টি থার্টিতে আছে, শিক্ষাকে আমরা শিক্ষাকে আমরা পণ্য হিসাবে নিব না, শিক্ষাকে নিব জাতিকে সমৃদ্ধ করার জন্য।
জি।
এটাই আমাদের লক্ষ্য হবে যে আজকে সমগ্র জাতিকে এগিয়ে আসতে হবে এই ভয়াবহ দানবীয় সরকারের হাত থেকে দেশকে রক্ষা করার জন্য সকল শ্রেণীর মানুষকে আজকে সামনে এগিয়ে আসতে হবে বন্ধুগণ।